একদিন আমার জীবন ছিল, যৌবন ছিল, আমি সবুজ ছিলাম, সবুজের সমারোহে আমি অক্সিজেন বিলিয়েছি, আমি প্রকৃতিতে আমার সরব উপস্থিতি টিকিয়ে রেখে প্রকৃতিকে সবুজে সবুজে ভরে তুলেছি। কিন্তু আপনারা দেখেন আমি আজ মৃত, আমার দেহ নিঃসার হয়ে পড়ে আছে। আমার দেহে একসময় পাখিরা বসত, বিভিন্ন রকমের সরীসৃপ বসত, বিভিন্ন রকমের কাঠবিড়ালি বসত, আমার যে ফল হতো সেই ফলগুলি তারা খেয়ে জীবন ধারণ করত। কিন্তু একদা আমার কাণ্ডে কোনো এক পাখি এসে বিষটার সাথে পাকুড়ের বীজ ফেলে যায়। পাকুড়ের বীজ ফেলে যাওয়ার পরে সেইখান থেকে পাকুড় গাছের চারা জন্ম হয়। আমি অকাতরে তাকেও স্থান দিয়েছি। আমি একবারের জন্য বলিনি যে তুমি আমার কাণ্ডের উপর জন্মাতে পারবে না। আমি তাকে খুব আপন করে স্থান দিয়েছি। কিন্তু পরিশেষে যে ঘটনাটি ঘটেছে তা আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান। আমার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। আমি আজ বেঁচে নেই, আমি আজ সবুজ নেই, আমার কাণ্ডে কোনো পাখি বসে না, আমি প্রকৃতিতে কোনো অবদান রাখতে পারছি না, আমার সবুজ পাতা নেই, আমার পাতা থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমি অক্সিজেন উৎপাদন করতে পারছি না। কিন্তু আমার কাণ্ডে ঠাঁই দিয়েছিলাম, ধীরে ধীরে তার অস্তিত্বকে প্রকাশ ঘটিয়েছে। তার যে আচরণ, strangler fig বলা হয়, তার সেই আচরণ দিয়ে আমাকে পেঁচিয়ে ধরেছে। পেঁচিয়ে ধরে সে তার শিকড়গুলিকে মাটিতে প্রথিত করেছে। শিকড়গুলিকে মাটিতে প্রথিত করে সেইখান থেকে সে খাবার গ্রহণ করছে, কিন্তু পরিণামে সে আমাকে একদম পৃথিবী থেকে বিতাড়িত করে দিয়েছে। আমি আজ নিঃসার, নিস্তব্ধ একটা মৃত বৃক্ষ হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার করুণ অবস্থা। আসলে আমি বৃক্ষের কণ্ঠে এতক্ষণ কথা বলছিলাম। আপনাদেরকে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার বাড়িতে বড় বড় বৃক্ষের উপর আপনার শখের কোনো ফলের বৃক্ষে যদি পাকুড় গাছ জন্মে, অথবা আপনার বিল্ডিংয়ের কার্নিশে, অথবা আপনার বড় বড় যে দেয়াল থাকে সেই দেয়ালের কার্নিশে যদি পাকুড় গাছ অথবা বটবৃক্ষ অথবা গয়া অসত্য এরকম কোনো উদ্ভিদ জন্মে, তাহলে আপনারা সেটাকে শিশু অবস্থায় সেখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করবেন। না হয় বিভিন্ন রকমের পাকুড়, গয়া অসত্য এবং বট, এগুলি যেহেতু strangler fig বলা হয়, পেঁচিয়ে ধরে হোস্ট উদ্ভিদ, সেই হোস্ট উদ্ভিদের অবস্থাটাকে একদম বিলীন করে দেয়। অথবা আপনার দেয়ালে হলে আপনার দেয়ালকে, আপনার যে শখের বাড়ি সেই বাড়িটাকে ফাটিয়ে দিবে, ফাটিয়ে দিয়ে সেই বাড়িতে সে তার অস্তিত্বের প্রকাশ ঘটাবে। সুতরাং আপনি স্থান নির্বাচন করতে না পারেন, উদ্ভিদগুলি কোন জায়গায় হবে, কোন জায়গাটা সেই উদ্ভিদের জন্য উপযুক্ত সেই জায়গাটা নির্বাচন করতে না পারেন, তাহলে উদ্ভিদ আপনাকে যেটুক উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলবে। সো that যদি কোনো গয়া অসত্য অথবা অসত্য অথবা পাকুড় অথবা বটবৃক্ষ, এই উদ্ভিদগুলি আপনার কোনো বৃক্ষের উপর জন্মে, আপনার বাড়িতে জন্মে, আপনার বাড়ির দেয়ালে জন্মে, তাহলে সেইগুলিকে সেখান থেকে সময় থাকতেই স্থানান্তরিত করবেন। না হয় এই যে এই বৃক্ষটির মতো অবস্থা হবে। এই বৃক্ষটি যে দেখতে পাচ্ছেন ঠিক তার মতো অবস্থা হবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপভোগ্য ছিল। এতক্ষণ ধৈর্য ধরে আমাকে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং প্রকৃতিতে, পরিবেশে, আমাদের পরিবেশকে সবুজ করে তোলার জন্য, সবুজে বাঁচার জন্য, সবুজে টিকে থাকার জন্য বৃক্ষরোপণ করবেন, দেশি বৃক্ষরোপণ করবেন।